আমি আমার শাশুড়ির কাছ থেকে এত এত শাকের নাম শিখেছি, জেনেছি, যেগুলো কিনা আগে কখনো চেনা বা খাওয়া হয়নি। যাই হোক, এই শাকটার নাম কি, কে কিভাবে পরিচিত, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো এই শাকটা আমরা কিভাবে রান্না করি, চলেন প্রসেসিংয়ে চলে যাই। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ তো দিয়ে নিয়েছি। শাক রান্না নর্মালি আমরা যেভাবে রান্না করি, আজকে তার একটু ব্যতিক্রমভাবে শাকটা রান্না করব। তো এদিকে আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা আর কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে নিয়েছি। তো এখানে সবগুলো উপকরণ একসাথে দেখা গিয়েছে ভালো মতন মিশার জন্য একটু করে কষিয়ে নেবার পরে একটু পানি এবং হলুদ মরিচের গুঁড়োও কিন্তু আমি অ্যাড করেছি, সাথে জিরার গুঁড়ো। এই সবগুলো উপকরণ ভালো মতন না কষানো পর্যন্ত অপেক্ষা করব। তো এদিকে মোটামুটি দেখলাম মশলাটা ভালো মতন ভাজা ভাজা কষানো হয়ে গিয়েছে। এরপরে এই একটা একটা করে, এগুলো সম্ভবত মিনি মাছ বলে, এবং মিনি মাছগুলোকে এখানে দিয়ে নিয়েছি এবং এই ভালো মতন মিনি মাছগুলোকে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এজন্য আমি এর উপরে লবণ দিয়ে নিয়েছি। কারণ কোনো মাছ বা মশলা যেটাই রান্না করি না কেন, যদি ভেতরে লবণটা না যায় তাহলে কিন্তু স্বাদটা অপূর্ণ থেকে যায়। তাই অবশ্যই এই লবণের ব্যাপারটা আমাদেরকে খেয়াল করতে হয় অনেক বেশি। তো মশলাগুলো যখন মোটামুটি মাছগুলো ভাজা ভাজা একটু কষানো হয়ে গিয়েছিল, আমি মাছগুলোকে উঠিয়ে নিয়েছি এবং একই কড়াইয়ের মধ্যে সেই শাকগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি এই শাকগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি, একদম ভালো মতন ভাজা ভাজা করে নিতে হবে। আর শাক রান্নার সবথেকে বড় ব্যাপার হচ্ছে গিয়ে লবণের যে ব্যাপারটা, কখনো দেখা যায় শাকগুলোকে এতগুলো মনে হয়, যখন সিদ্ধ হয়ে যাওয়ার পর এইটুকু হয়। মোটামুটি ভালোই কিন্তু শাক নিয়েছিলাম, কিন্তু শাকটা সিদ্ধ হওয়ার পর কিন্তু অনেকখানি কমে গিয়েছে। যাই হোক, শাকটা যখন মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, তারপর একটু পানি দিয়ে নিয়েছি এবং পানি দিয়ে নিবার পরে সাথে যে কষানো মাছগুলো সবগুলোকে আবার দিয়ে দিয়েছি। এবং এদিকে আমার শাক মাছ রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। কেমন রান্না হয়েছে জানি না, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল। তো এই রেসিপিটা আমি প্রথমবার করেছি এবং আমার মোটামুটি শাক রান্নার বলি বা যে কোনো রান্না বলি, ওইভাবে অত কিছু রান্না তো করতাম না, নতুন রাঁধুনি হয়েছি। তো নতুন নতুন রান্না করি আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, কেমন হয় অবশ্যই জানাবেন।